বাংলাদেশ বেতার সুখী সংসার। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।
প্রিয় শ্রোতা, আমন্ত্রণ জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল পরিবেশিত সুখী সংসার অনুষ্ঠানে তারিক মঞ্জুর রচিত এবং সৈয়দা ফরিদা ফেরদৌসী যাত্রী প্রযোজিত ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প শোনার জন্য। আজ শোনাব নাটকটির ১৩তম পর্ব।
চলো গল্প শুনি, গল্প জীবন জয়ের গল্প।
কি রে সেন্টু, এইটা কত নাম্বার গাছ?
গাছ নাম্বার 21, আম গাছ নাম্বার 1।
একটা ব্যাপার খেয়াল করছস রে, হাশেম আলী গাছ লাগাইছে এক একটা এক এক পদের। কাটার জন্য ২১টা গাছ আলাদা করলাম, ২১টা ২১ রকম ফলের গাছ।
বস, মাঝে মাঝে ফুলের গাছও আছে।
ফুল টুলের গাছ আমার চোখে পড়ে না, আমি হইলাম গিয়ে কাঠ ব্যবসায়ী, কাঠের গাছ আমার চোখে পড়ে। আরে রবীন্দ্রনাথের ওই কবিতাটা পড়স তাই?
কোন কবিতা?
ওই যে তুমি টুলটুলে বনফুলে মধু খাও, মোর বন্ধু হয়ে সেই মধু দাও।
বস, এইটা রবীন্দ্রনাথের না, নজরুলের কবিতা।
হেট, রবীন্দ্রনাথ না নজরুল, এইটা আমার আলোচ্য বিষয় না। আমি হইলাম গিয়ে কাঠ ব্যবসায়ী, আমার আলোচ্য বিষয় বক্তব্যটা কি?
এই কবিতার বক্তব্যটা কি?
বক্তব্য হইল প্রজাপতি টুলটুলে বনফুলে মধু খায়, আর আমি খটখটে কাঠের গাছ খুঁজে বেড়াই, একটা যদি পাই অমনি ধরে কাপুস গোপস খাই। <laughs> ওই ছাড়া। আচ্ছা, এইটাও কি নজরুলের লেখা নাকি?
বস, এইটা কার লেখা জানি না।
কাজের অবসরে একটু লেখাপড়া করিস। ওই যাদি একটু পানি নিয়ে আয়।
বস, বোতলের পানি? আচ্ছা বস, পানি আনতে যাচ্ছি।
হ্যাঁ।
আপনি ঠিক কথা বলেছেন।
এই কেটে রে, কেডা, এই কেডা কথা কয়ে উঠলো কেডা? এই আমার গো, সেন্টু তো এখানে নাই, আশেপাশেও তো কেউ নাই। কথা কইল কেডা? এই কথা কইল না, আমি মনে হয় বলুনছি।
আপনি ভুল শোনেননি।
কে কথা বলে? কে?
আমি আম গাছ।
আম গাছ, আম গাছ আমার কথা বলে নাকি?
বলে, প্রয়োজন মনে হলে সব গাছই কথা বলে। শোনেননি গাছেরও যে প্রাণ আছে?
হ হ শুনছি।
রবীন্দ্রনাথ নাকি নজরুল যেন বলছিল যেন আম গাছের প্রাণ আছে। শুনছি শুনছি।
আম গাছের না, সব গাছেরই প্রাণ আছে। তবে কথাটা রবীন্দ্রনাথ বা নজরুল কেউই বলেননি। এই কথাটা বলেছেন একজন বিজ্ঞানী।
হ্যাঁ, সেই বিজ্ঞানীর নাম কি?
বিজ্ঞানীর নাম আমি পরে বলবো, আর বুদ্ধি থাকলে আপনি নিজেই এটা খুঁজে বের করতে পারবেন, বারেক মণ্ডল।
তোমার তো ভক্তি শ্রদ্ধা একেবারেই নাই আম গাছ। তুমি তো বারেক মণ্ডল ভাই বলতে পারতা, সরাসরি নাম দুইরা বারেক মণ্ডল কইলা।
আচ্ছা, আমাকেও তো আপনি নাম ধরেই ডাকলেন, বললেন আম গাছ। আমাকে আপনি আম গাছ আপা বলতে পারতেন, বলেননি তো। তাহলে কেন আমি আপনাকে বারেক ভাই বলবো, তাই না? আপনার বিদ্যা নেই, বুদ্ধি তো আছে। আমি যা বললাম বিবেচনা করে দেখবেন।
তা অবশ্য ঠিক বলছো আম গাছ আপা।
না, এটা ঠিক ভালো শোনাচ্ছে না। সব মানুষই তো ভাই ভাই, সব গাছেরাও বোন বোন, কিন্তু মানুষ আর গাছে ভাই ভাই বা বোন বোন হতে পারে না।
হ্যাঁ ঠিক।
অতএব আপনি আমাকে শুধু আম গাছই বলুন, সেটাই শুনতে ভালো লাগছে।
আচ্ছা আম গাছ, তুমি কইছিলা আমি ঠিক কথা কইছি। কি ঠিক কথা কইছি? মাইনসের কথা তুমি বুঝতে পারো?
হ্যাঁ পারি, পারবো না কেন? আপনি বলেছিলেন মানুষের একটা থাকলে আরেকটা থাকে না, সেটা আপনি ঠিকই বলেছেন। এই যেমন আপনারও একটা আছে, আরেকটা নেই।
হ হ হ, আমার বুদ্ধি আছে, বিদ্যা নাই, এইটা কইবা তো?
আরো অনেক কিছু আপনার আছে, আবার নেই। যেমন আপনার টাকা আছে কিন্তু মন নেই, চোখ আছে কিন্তু দৃষ্টি নেই।
মানে কি এইসব কথার?
মানে তো আপনার বোঝার কথা। আমি তো আম গাছের ভাষায় কথা বলছি না, কথা বলছি মানুষের ভাষায়। এখন না বুঝলে এক সময় বুঝতেই পারবেন। আচ্ছা, আমি এখন চুপ করি, ওই যে সেন্টু এসে পড়েছে।
জি, আমার নাম বারেক মণ্ডল, আর অয় হইল গিয়া সেন্টু, আমার হেল্পার। ওই সেন্টু, হাসিম স্যারে সালাম দে।
সালাম আলাইকুম স্যার।
আপনি তো হাই স্কুলের হেডমাস্টার, তাই না?
না, হেডমাস্টার না, শিক্ষক। আর হাই স্কুলের না, প্রাইমারি স্কুলের।
সব মাস্টার গই হেড থাকে, তাই সবাই হেডমাস্টার। আর হাই স্কুলও যা, প্রাইমারি স্কুলও তাই, সবখানেই তো ছাত্র থাকে। হ্যাঁ,
তা কি মনে করে আমার বাড়িতে আপনারা? আপনাদের তো আমি চিনলামই না।
চিনবেন চিনবেন, একবার চিনলে অবশ্য কখনোই ভুলতে পারবেন না। আমার এই তখন ডাকবেন বারে বারে।
বস কাঠ ব্যবসায়ী, কাঠ দেখলেই কাটে।
আচ্ছা, তা আমার কাছে তো কাঠ নেই, আমার কাছে কেন?
আছে, কাঠের অফুরন্ত ভান্ডার আছে আপনার কাছে।
আমি ঠিক বুঝতে পারছি না।
আপনি তো হাশেম আলী স্যার, তাই তো?
হ্যাঁ, আমি হাশেম আলী।
তাইলে তো সব ঠিকই আছে। এই গ্রামের বাজার থেকে আর শহরের দিকে যে বড় রাস্তাটা গেছে, সেই রাস্তার দুই দিকে যত গাছ সব তো আপনারই লাগানো, তাই না?
হ্যাঁ তাই।
তাইলে তো আর কথাই নেই, কথা ফাইনাল। গাছগুলো আমি কিনা নিলাম, আবার যখন নতুন করে লাগাইবেন সেইগুলো আমি কিনা নিব।
এক মিনিট, আমি কিন্তু গাছ কেনা বেচা করি না বারেক মণ্ডল সাহেব।
করেন, আপনিও গাছ কেনা বেচা করেন। এই যেমন ধরেন রাস্তার দুই ধারে কত শত পদের গাছ দেখলাম, সেইগুলা কেউ আপনার মাগনা দেয় নাই, আপনাকে কিনতে হয়েছে। এখন গাছগুলো বড় হয়েছে, বেচলেই বেচার কাজও হয়ে যাবে।
আমি গাছ বেচব না, আপনি দয়া করে আমার বাড়ি থেকে এখনই চলে যান।
যাইতেছি যাইতেছি, যদি এক গ্লাস পানি দিতেন। না না, এক গ্লাস না, দুই গ্লাস দেন। সেন্টুও খাইব। কিরে সেন্টু, খাবি না?
দিচ্ছি।
লোকগুলোরে তুমি চেনো না? আসলেই চেনো না?
না বউ, চিনব কি করে, কোনোদিন দেখিও নি।
এরপরে আসলে চিনবা না বাবা।
হেনা, তুই একটু থাম, আমাদের একটু কথা বলতে দে। এমনিতে তোর বাবার শত্রুর অভাব নেই।
বাবার তো বন্ধুরও অভাব নেই, যত গাছ তত বন্ধু।
আসলে বউ, আমার শত্রুও নেই। গত 10 বছর ধরে রাস্তার দুধারে আমি গাছ লাগাই। প্রথম প্রথম লোকেরা গাছ লাগাতে বাধা দিত, ভাবত এসব গাছের ফল আমি নিজে খাব। তারপর লোকে ভেবেছে এসব গাছ আমি বিক্রি করে টাকা বানাবো। সেই ফল নিজেও খাইনি, সেই গাছ বিক্রি করে টাকাও বানাইনি।
বাবা, সব ফল তুমি খেতেও পারতে না, আর অত টাকা রাখার মতো আমাদের ঘরে সিন্দুকও নেই।
<laughs> গ্রামের মানুষ সব এখন বোঝে, তাই কেউ আর বাধা দেয় না।
এই হেনা, বাবা আমার কথার মাঝখানে এত কথা বলিস না তো, কথা বলতে দে।
আচ্ছা, তোমরাই কথা বলো, আমি আর থাকছি না।
দিলে তো মেয়েটাকে উঠিয়ে। অল্প বয়স, এখন একটু বুঝে সুঝে ওদের সাথে কথা বলতে হয়।
কেন, কিশোরী বয়স আমাদের ছিল না?
ছিল তো, কিন্তু আগের চেয়ে এখন কত কিছু আমরা জানি। কিশোর কিশোরীদের কত রকম সমস্যা। আমাদের সময়ে কি পরামর্শের জন্য কৈশোর বান্ধব স্বাস্থ্য কর্নার ছিল? এখন মা ও শিশু কল্যাণ কেন্দ্রে এই সেবা পাওয়া যায়। দেশের 500টি মডেল ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রেও এই সেবা আছে।
মেয়েকে নিয়ে এত ভাবতে হবে না, দরকার হলে ওকে আমি নিয়ে স্বাস্থ্যকেন্দ্রে যাব। আচ্ছা, কেউ গাছ বিক্রি করলে তুমি সেই টাকার ভাগ পাবা না?
বউ, আমি টাকার ভাগ পাওয়ার জন্য গাছ লাগাই না। এখন আমাকে দেখে গ্রামের সবাই গাছ লাগায়, গাছের যত্ন করে, সেটাই আমার পাওয়া।
এই খোকি, শোনো শোনো, এটা কি হাশেম আলী মাস্টারের বাড়ি?
হ্যাঁ, হাশেম আলী মাস্টারের বাড়ি, কিন্তু উনি তো বাড়ি নেই।
ও, উনি কি তোমার বাবা হন?
আপনার তো অনেক বুদ্ধি, আপনি কি গোয়েন্দা? ও, গোয়েন্দা না, আমি ভাবলাম নকল দাড়ি গোঁফ লাগিয়ে বুঝি কোনো গোয়েন্দা এসেছে। জানেন, আমার বাবার না শত্রু তৈরি হয়েছে।
হ্যাঁ, বলো কি? শত্রু? শত্রু কেন হবে?
বাবা গাছ লাগায় তো, তাই শত্রু।
গাছ লাগালে শত্রু হয় নাকি?
ও আচ্ছা, আপনি কে তা তো জানাই হলো না।
ও, আমি দৈনিক আমার কথার সম্পাদক এসেছিলাম।
এটা আবার কি, কোনো টিভি চ্যানেল?
না না, টেলিভিশন চ্যানেল না। টেলিভিশন চ্যানেল হলে তো আমার সাথে একজন ক্যামেরাম্যান থাকতো।
তাহলে?
দৈনিক আমার কথা ঢাকা থেকে বের হয় এমন একটা পত্রিকা।
ও আচ্ছা আচ্ছা, এখন বুঝেছি। বাবা আপনার কথা বলেছেন। আপনি কি আমার বাবাকে কয়েকদিন আগে ফোন করেছিলেন?
হুম, আমার 3 দিন আগেই আসার কথা ছিল, কিন্তু পত্রিকা অফিসের কাজ তো, হঠাৎ একটার পেছনে আরেকটা কাজ লেগে যায়।
ও আচ্ছা, যখন এসেছেন এই চেয়ারে বসেন। বাবা স্কুল থেকে ফিরবে আরও 2-3 ঘন্টা পরে, ততক্ষণে আপনি এই পেপারটা পড়েন।
বেশ। আরে এটা তো আমারই পত্রিকা। তোমরা বাড়িতে পত্রিকা রাখো?
বাবা মাঝে মাঝে এই পেপার নিয়ে আসেন।
তোমার বাবা সম্পর্কে যত জানছি আমি ততই মুগ্ধ হচ্ছি।
প্রিয় শ্রোতা, এতক্ষণ শুনলেন তারিক মঞ্জুর রচিত এবং সৈয়দা ফরিদা ফেরদৌসী যাত্রী প্রযোজিত ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প এর ১৩তম পর্ব। এতে বিভিন্ন চরিত্র অভিনয় করেছেন হাশেম, মোহাম্মদ শাহেদ শরীফ খান, হানুফা, রোজি সিদ্দিকী, হেনা, রিমঝিম, বারেক মণ্ডল, শতাব্দী ওয়াদুদ, সেন্টু, মোহাম্মদ মুস্তাকিম রহমান, আমগাছ, মৌসুমী হামিদ এবং সম্পাদকের চরিত্রে অভিনয় করেছেন আসাদুজ্জামান নূর। আমাদের আজকের ১৩তম পর্বের নাটকের কুইজ হচ্ছে কৈশোর বান্ধব স্বাস্থ্য কর্নার দেশের কতটি ইউনিয়নে রয়েছে? নাটকের নাম এবং পর্ব উল্লেখ করে আমাদের কাছে লিখুন এই ঠিকানায়। ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প পর্ব ১৩, প্রযত্নে পরিচালক জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল, বাংলাদেশ বেতার, শেরেবাংলা নগর, ঢাকা ১২০৭। আমাদের ইমেইল আইডি ask.betarphnc1207@gmail.com।
এখন আপনাদের জানিয়ে দেব আমাদের ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প এর ১১তম পর্বের কুইজের উত্তর। কুইজটি ছিল, ছেলে বা মেয়েকে অপ্রাপ্ত বয়সে বিয়ে দিলে মা বাবা বা অভিভাবকের কি শাস্তির বিধান রয়েছে? উত্তর, ৬ মাস থেকে ২ বছরের কারাদণ্ড এবং ৫০,০০০ টাকা জরিমানা। অর্থ অনাদায়ে আরও ৩ মাসের জেল। এবার যে সকল শ্রোতা সঠিক উত্তর দিয়েছেন তাদের মধ্য থেকে লটারির মাধ্যমে বিজয়ী সৌভাগ্যবান ৩ জন শ্রোতা হলেন মোহাম্মদ ইব্রাহিম হোসেন, গ্রাম ও পোস্ট চাঁদপাড়া, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা; মোসাম্মদ মোহসেনা আক্তার, সহসভাপতি, বাবুরহাট বাংলাদেশ বেতার শ্রোতা ক্লাব, বাবুরহাট, কালীগঞ্জ, লালমনিরহাট; মোহাম্মদ আবু সাইদ, টঙ্গী শিল্প এলাকা, গাজীপুর। আজকের অনুষ্ঠানে গ্রন্থনা উপস্থাপনায় ছিলাম আমি মোহাম্মদ শাহিনুর রহমান, শব্দগ্রহণ ও সম্পাদনায় মোহাম্মদ কামরুল হাসান, আর অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন তোফাজ্জল হোসেন।
সুখী সংসার অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল। সংসার অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।